আল্লাহ যদি আমাদের সাথে থাকেন তাহলে আমাদের কোনো ভয় থাকবে না, কোনো চিন্তাও থাকবে না। ঠিক কিনা? ঠিক কিনা? এইটা যদি না থাকে, আল্লাহকে বাদ দিয়ে যদি দুনিয়ার কোনো মানুষকে আপনি আপনার নিকটে রাখার চেষ্টা করেন, বিপদ পড়লে, মুসিবতে পড়লে এই সবগুলো লাপাত্তা হয়ে যাবে, কাউকে আর খুঁজে পাবেন না। কথা বলে না। এই যে আমাদের সাবেক এমপি মহোদয় হেলালুজ্জামান তালুকদার লালু, চেনেন না? আমাদের এলাকারও তো এমপি ছিলেন উনি, শাহজাহানপুর তো এলাকার মধ্যেই। তো আমি এই যে এখানে এই যে খোট্টাপাড়ার পরে যেটা মোস্তাইল, মোস্তাইল দাখিল মাদ্রাসার সভাতে উনি প্রধান বক্তা, প্রধান অতিথি, আর আমি প্রধান বক্তা। উনি তখনই জেল থেকে কেবল বের হয়েছে, জেলখানার থেকে বের হয়েছে। তো উনি এসে খালি একটা কথাই বললেন যে আমি আপনাদের কাছে ওসিয়ত নসিহত করছি, আল্লাহর সাথে সম্পর্ক বাড়ান। কারণ আমি জেলখানায় ছিলাম এক দেড় বছর, এক একটা রাত গেছে আমার, এক বছর গেছে, কেউ আমার কাছে আসে না, কারো কথা শোনা যায় না, কারোর সাথে সম্পর্ক হয় না। আমি দেখেছি আল্লাহর সাথে যদি সম্পর্ক করা যায় আর কাউকে সাথে লাগে না। মারহাবা। সম্মানিত উপস্থিতি, এরকম অনেক লোকের বক্তব্য আমি শুনেছি, তারা এভাবেই অভিব্যক্তি প্রকাশ করে থাকেন। এখন খেয়াল করেন, একজন কবি বলে, সুদিনে অনেকে বন্ধু বটে হয়, দুর্দিনে হায় হায় কেউ কারো নয়। ঠিক কিনা? আল্লাহর সাথে সম্পর্ক করলে লাভটা কি? দেখেন, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তিনি একজন জীর্ণ শীর্ণ পোশাক পরিহিত মানুষ ছিলেন, খুব বেশি জাঁকজমকপূর্ণ পোশাক পরতেন না, ঠিক কিনা? কিন্তু ওনার সাথে আল্লাহর সম্পর্ক ভালো ছিল না কম ছিল? ভালো ছিল না খারাপ ছিল? যার কারণে ইমাম আবু হানিফার নাম এখনো মানুষের মুখে মুখে আছে না নাই? পৃথিবীর শ্রেষ্ঠ মাযহাব হানাফি মাযহাবের ইমাম, তাকে ইমামে আজম বলা হয়। আল্লাহু আকবার কোন। এত জ্ঞান আল্লাহ তারে দিয়েছিলেন, ফিকার বড় বড় কিতাবগুলি তিনি রচনা করে গেছেন, এর মাধ্যমে ইসলাম বোঝা আমাদের জন্য সহজ হয়ে গেছে। আহলে হাদিসের ভাইরা কয় যে ইমাম মানার কোনো দরকার নেই, তো তোমার অসুখ হচ্ছে ইচ্ছা মতো গিয়া বগুড়া বিভিন্ন মেডিকেল স্টোর যেগুলো আছে ওষুধপত্র পাওয়া যায়, ওখান থেকে ইচ্ছা মতো ওষুধ নিয়ে দোস্ত মতো খাও, অসুখ সারবে তো নাকি বাড়বে? সারবে না বাড়বে?
এ মিয়া, তোমার শরীরের রোগ ব্যাধি নিরাময় করার জন্য, এটা ইন্ডিকেট করার জন্য যদি একজন বিশেষজ্ঞ ডাক্তার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই বাংলা ভাষাভাষী মানুষ আমরা, অন্যান্য আরবি ভাষার মানুষ আমরা আরবি ভাষা সম্পর্কে বুঝতে পারি না। জওয়ামিউল কালাম আরবির এক একটা ভাষার এক এক দিক বিভিন্ন ব্যাখ্যা চলে গেছে। এজন্য স্কলার লাগবে, ইসলামী চিন্তাবিদ লাগবে, তাদের কাছে যাইতে হবে, তাদের মতামত প্রাধান্য দিতে হবে, তাহলেই তা অবশ্যই কোরআন বোঝা যাবে, ইমান তাজা থাকবে, জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে। মানার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আচ্ছা, ইমাম সাহেবের বড় চেয়ার ছিল না, তার চেহারা সুরত আলহামদুলিল্লাহ ভালো ছিল, কিন্তু ভালো কাপড় চোপড় ছিল না। কিন্তু ওনার নাম এখনো আছে না নাই? কারণ উনি সম্পর্ক গড়েছিলেন কার সাথে? এবার আসেন, এই পৃথিবীতে এমন অনেক শাসক ছিল যার নাম হাজ্জাজ বিন ইউসুফ। হাজ্জাজ বিন ইউসুফ, এই লোকটার সাথে আল্লাহর সাথে সম্পর্ক ছিল না, কিন্তু জোর করে চেয়ার ধরেছিল এবং আল্লাহ রসুলের সাহাবীদেরকে হত্যা করে তাদের রক্ত দিয়ে হারাম শরীফকে লালে লাল বানায় দিয়েছিল। কতক্ষণ ঠিক কিনা? ও মুসলমান, হাজ্জাজ বিন ইউসুফের নাম শুনলে মানুষ থুতু থুতু নিক্ষেপ করে, ঠিক না বে ঠিক কোন? এবং আর একজন জালেম শাসক ছিল যার নাম হলো ইয়াজিদ। কি নাম?
ইয়াজিদ।
জোরে বলেন। আমি যদি আপনাকে দশ হাজার টাকা দিয়ে বলি আপনার নতুন নবজাতক সন্তানের নামটা একটু ইয়াজিদ রেখে দেন, আপনি রাখবেন তো নাকি? একজন হিন্দুকেও যদি বলি তিনিও তার ছেলের নাম ইয়াজিদ রাখিবেন না। ইয়াজিদের সম্পর্ক ছিল চেয়ারের সাথে, ইয়াজিদের সম্পর্ক ছিল মানুষের সাথে, কিন্তু মানুষের যিনি স্রষ্টা তার সাথে সম্পর্ক ছিল না, যার কারণে মানুষের কাছে আজকে ঘৃণার পাত্র হয়ে গেছে। কিন্তু ইমাম হোসেনের সম্পর্ক ছিল মহান আল্লাহর সাথে, যার কারণে মানুষ এখন পর্যন্ত কলিজা ভরা মহব্বত দিয়ে তাকে স্মরণ করে। হোসাইন নাম আছে না নাই? আছে। আমাদের নবীকে শেষ করার জন্য আবু জেহেল চেষ্টা করলো। আবু জেহেলের নাম আছে, কিন্তু স্মরণ করে মানুষ ঘৃণাতে, কিন্তু আমার নবীর নাম স্মরণ করে মহব্বতে। সুবহানাল্লাহ কোন। সৌদি আরবে আবু জেহেলের বাড়িটা এখন কি? জোরে কোন। আর আমার নবীর বাড়ি ওখান থেকে অদূরে, ওইটা হয়েছে বইখানা। বইখানা আর পায়খানা, দুইটার শেষেই খানা আছে, কিন্তু একই তো নাকি? হ্যাঁ, এখানে মানুষ ঢোকে কি জন্য? আনলোড করার জন্য, আর ওখানে ঢোকে লোড করার জন্য। সুবহানাল্লাহ কন। বাংলাদেশ থেকে এক হাজি গেছে ওখানে, যাওয়ার পরে হুজুরের থেকে শুনছে যে আবু জেহেলের বাড়ির এখানে পায়খানা করলে আবু জেহেল বারা বেজার, নবী খুশি। কয় হুজুর এই জন্য তো টাকা দিয়াচ্ছি। কি দিয়ে আসছে? তিন লক্ষ টাকা খরচ করে আসছে হুজুর। আবু জেহেল বেজার করে দাও, নবী খুশি করে দাও। মারহাবা কন। ও ভেতরে ঢুকছে, আধা ঘন্টা যায় কিন্তু বাড়ায় না।
এক ঘন্টা যায় খবর নাই, দেড় ঘন্টা গেছে তাও হাজি সাহেব বাড়ায় না। যখন দেড় ঘন্টা গেছে, ওখানে যে হুজুর দাঁড়ায় ছিল সে মনে করলো বাবা ওই বোধহয় গেছি, এত জোরে কোঁত মারছে জানটাও গেছে, যেরকম ঠিক কিনা। শেষ পর্যন্ত দরজা এরকম করে নক করে, টানা হেঁচড়া করে। তো তখন একজন পুলিশ দৌড়ে আসে বলতেছে, এই একজন লোক হাজত ছাড়তেছে, তুমি তাকে ডিস্টার্ব করো কেন? আপনি তো ব্যাকগ্রাউন্ড জানেন না, এর পেছনে কি আছে সেটা তো জানেন না। কি বলে এখন পৌনে দুই ঘন্টা হচ্ছে এই লোক ঢুকছে বাড়ায় না। তো পুলিশও চিন্তা করলে আপনার মাল কেস মনে হয় মারাই গেছে। তো দুইজনে মিলে দরজা ভাঙ্গা শুরু করছে। ও কুলাতে না পারে আস্তে করে সিটকেরি খুলে খ্যাক খ্যাক করে হাসে উঠছে। তো এরা বলতেছে তুই আগে হাজি না পাজি সেটা কম, কেরে দুই ঘন্টা একটা মানুষের পায়খানা করতে লাগে? আপনারা তো বলতেছেন দুই ঘন্টা, আমার কাছে কেবল দশ মিনিট ব্যাপার। কয় আপনি ফজিলত বায়ান করছেন, এখানে পায়খানা করলে আবু জেহেল বেজার, নবী খুশি, আমি সেই জন্য ঢুকছি। যখন ঢুকছি আল্লাহর কসম দিয়ে বলি আমার পায়খানার কোনো ব্যথা ছিল না, পেইন ছিল না, আমি দুই ঘন্টা ধরে খালি কুতিচ্ছি আবু জেহেলের বাড়ি থাকিয়া দাও। একটু জোরে কর আল্লাহু আকবার। কি ঘৃণা পয়দা করে দিয়েছে অমুসলমান। অনেক মানুষ মানুষের হৃদয়ের ভিতরে থাকার জন্য বিভিন্ন জায়গায় তোরণ নির্মাণ করে, বিভিন্ন জায়গায় ফাউন্ডেশনে স্টোন দেয়, সেখানে সুন্দর করে খচিত করে নিজের নামটা রেখে দেয়, কতক্ষণ ঠিক কিনা। কিন্তু যখন পজিশন চলে যায় মানুষ ওগুলো শাবল মারে আবার বিদায় করে। এ আছে না নাই? আজিজুল হক কলেজে যখন পড়ি তখন ওখানে খলিল রহমান মরহুম প্রিন্সিপাল খলিলুর রহমান সাহেব ছিলেন। তো উনি ওই ছাত্রদের সাথে একটা বিষয় অধিকার নিয়ে ছাত্রদের সাথে গন্ডগোল হলো, তার বাড়ির সামনে মঞ্চ করা হলো এবং তিনি যখন বিদায় হয়ে গেলেন তখন একটা মঞ্চ করা হয়েছিল ইয়ের পাশে, আপনার উনি নিজে করেছিলেন রেল লাইনের পাশে, সেখানে তিনি খোদাই করে স্টোন দিয়ে নিজের নামটা লিখেছিলেন। আমি দেখলাম ছাত্ররা শাবল দিয়া উনি বিদায় হওয়ার সাথে সাথে ওনার নাম মুছে ফেলেছে। কারণ হলো যারা আল্লাহর সাথে সম্পর্ক রাখে তাদের নাম কেউ মুছতে পারে না। যারা আল্লাহর সাথে সম্পর্ক বাদ দিয়া শুধু পাথরের মধ্যে নিজের নাম লিখে দেয়, কালান্তরে বিভিন্ন সময়ে বিভিন্ন ঘূর্ণায়নে একটার পর আরেকটা প্রেক্ষাপট আসলে ওগুলো সব মুছে যায়। জোরে কোন ঠিক কিনা? সুতরাং সম্পর্ক রাখবো কার সাথে? হাত তুলে দেখান কার সাথে সম্পর্ক রাখবো? আমি আমার ভাইজানের সাথে একমত, সম্পর্ক আল্লাহর সাথে রাখবো, কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক কিভাবে হবে সেটা জানার দরকার আছে না নাই? আজকে আমি সেই পয়েন্টটাই আলোচনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি পাঁচটা কাজ করতে পারো, জোরে গণ কয়টা? আরো জোরে। পাঁচটা কাজ যদি করতে পারো আমি আল্লাহ পাক তোমাদের সাথে থাকব। একটু জোরে বলেন কয়টা? এক নম্বর, আকালাল্লাহু ইন্নী মাআকুম লাইন সালাহ। আল্লাহ পাক বলেন, এক নম্বর পয়েন্ট হলো যদি তোমরা নামাজ প্রতিষ্ঠা করতে পারো আমি আল্লাহ তোমাদের সাথে থাকতে পারি। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর আতাইতুমুজ যাকাত, যদি তোমরা যাকাত আদায় করে দিতে পারো আমি আল্লাহ তোমাদের সাথে থাকতে পারি। তিন নম্বর হলো, এরপরে হলো ওয়া আমানতুম বিরসুলি, আমার রসুলের সাথে যদি তোমরা ঈমান আনতে পারো, রসুলদেরকে যদি বিশ্বাস করতে পারো, আমি আল্লাহ তোমাদের সাথে থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। চার নম্বর হলো ওয়া আজ্জারতুমুহুম, আমার রসুলদেরকে যদি তোমরা সাহায্য করতে পারো আমি আল্লাহ তোমাদের সাথে থাকতে পারি। আর পাঁচ নম্বর ওয়া আকরাদতুমুল্লাহ করদান হাসানা, আমি আল্লাহকে যদি তোমরা কর্জে হাসানা দিতে পারো, তার মানে উত্তম ঋণ যদি আমাকে দিতে পারো, লাউকাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব। একটু জোরে কন। আচ্ছা, গুনাহ যদি মাফ হয় আর কোনো টেনশন আছে? আছে ভাইজান? আল্লাহ বলেন এই পাঁচটা কোয়ালিটি যদি থাকে আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলো ঢেকে দিব, জীবনের সব গুনাহ আমি মাফ করে দিব। আর ওয়ালা উদখিলান্নাকুম জান্নাত, আমি তোমাদেরকে অবশ্য অবশ্যই জান্নাতে ঢুকাইয়া দিব।